ও কত এটা? খুলে।
এটাই লাস্ট খাওয়া, এরপরে খাবো না।
কেক লাস্ট খাওয়া।
কেক না, সিগারেট লাস্ট খাওয়া, এই জন্য এখানে।
দিনটি ছিল নোমানের বার্থডে অ্যান্ড তার স্পেশাল ডেকে আরও বেশি স্পেশাল করার জন্য ছোট্ট করে একটা সেলিব্রেশনের আয়োজন করেছিলাম সবাই মিলে। কিন্তু সে জানতোই না যে তার জন্য এই ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। জন্মদিন মানেই মানুষের কাছে স্পেশাল ডে, তাই সেই দিন অন্তত ছোট করে হলেও তার জন্য কিছু করা উচিত আমাদের। তাই আমরা বাসায় কোনো ঝামেলা না করে একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম Celebrate করার জন্য।
আমাদের আপুর মতো গোলগাল pizza.
বলো কি খাও? খাও না তাহলে তো এই কেক তোমার জন্য না। খাও, আমি জানি মুখাই নাটক করো না। এটাই লাস্ট খাওয়া, এরপরে খাবো না।
কেক লাস্ট খাওয়া।
কেক না, সিগারেট লাস্ট খাওয়া, এই জন্য এখানে।
এই সিগারেট লাস্ট খাওয়া।
এই সিগারেট লাস্ট, সিগারেট খাওয়াই লাস্ট খাওয়া। এই সবাই শুনতে পাইছো? সবাই শুনেছো? লাস্ট খাওয়া। এরপরে যদি খাই তার শাস্তি কি ভাইয়া?
দোকান থেকে কিনে খাবে।
না, না,
এই সিগারেট থিমের কেক ছাড়া কিন্তু বিড়িখোরদের বার্থডে একদমই অচল।
Birthday to you. Happy birthday to you.
না, আমি এসব অশ্লীল জিনিস খাই না।
এখানে কিন্তু শুধু সিগারেট থিমের কেকই ছিল না, জেন্টলম্যান থিমেরও কেক ছিল, কারণ সে বিড়িখোর হলেও কিন্তু জেন্টলম্যান আছে। আর এই কেকগুলো আপনারা কোথায় পাবেন সেটাও কিন্তু আমি বলে দিব।
নোমান ভাইয়ের বার্থডে আজকে গাইস। মহাপু এখন তাকে গিফট করবে। আমরা সবাই এক্সাইটেড কি গিফট দেখার জন্য। ওকে ওকে দেখাও, দেখো ভাইয়া। ওয়াও, কি মনে হচ্ছে এটা কি 16 Pro Max না 15 Pro Max?
বাসতে দিল।
Wow, 15 Pro Max unbox করো।
অ্যাপলের মধ্যে গোলা।
ভাই, আইফোনের চেয়ে বড় গিফট না এটা? ঠিক ঠিক।
দুঃখে কষ্টে আসলে কি বলবে, শোনো আমি একটা কথা বলি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি তাকে আইফোন গিফট করার মতো সামর্থ্য আমার এখনো হয় নাই, কিন্তু ইনশাআল্লাহ কোনো একদিন গিফট করব।
ইনশাআল্লাহ। ভাই বিড়ি, হ্যাঁ
আমি কিন্তু এই সিগারেট থিমের কেকটা নিয়েছিলাম ইয়াম্মি চেরি বাইটস থেকে। এখান থেকে আপনারা কিন্তু যে কোনো থিমের কেক বানিয়ে নিতে পারবেন। আর তাদের পেজে কিন্তু শুধু কেক না, ডেজার্ট আইটেমও রয়েছে। অ্যান্ড তাদের কেকের কোয়ালিটি এবং কোয়ান্টিটি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছিল। টেস্ট খুব ওভারঅল অনেক বেশি মজাদার ছিল। এটা কিন্তু বগুড়ার ভিতরে বেস্ট কেক বলতে পারেন। সো বগুড়াবাসীর জন্য এটা কিন্তু খুবই সুখবর। শুধু যে তাকে সিগারেট থিমের কেক দিয়েছি তা কিন্তু না, তাকে কিন্তু জেন্টলম্যান থিমেরও কেক দিয়েছি। আর এই কেকটা কিন্তু আমি নিয়েছি বুশরাস কেক অ্যান্ড বেক থেকে। এটা টেস্টের কথা না বললেই নয়, টেস্টটা এত মজা ছিল অ্যান্ড দেখতেও খুবই প্রিমিয়াম ছিল। এটাও কিন্তু বগুড়ার ভিতরে হোমমেড কেকের বেস্ট একটা পেজ।
এই যে এটা আপনার জন্য। ইয়ো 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 ও।
আর পার্সোনালি দুইটা কেকই খুবই পছন্দ হয়েছে। সে সিগারেট থিমের কেক পেয়ে তো মহা খুশি, কারণ সে বিড়িখোর। অ্যান্ড জেন্টলম্যানের কেক পেয়েও সে খুবই খুশি, কারণ সে ভদ্রও আছে। সব থেকে বড় কথা, তাকে আমি খুবই অল্পতেই খুশি করতে পেরেছি। জন্মদিনটাকে বেস্টভাবে সেলিব্রেট করতে পেরেছি আমরা সবাই, এটাই আসলে মজাদার ছিল। আর অ্যাজ ইউজুয়াল আমরা রেস্টুরেন্টে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার মতো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।